Hello viewers, আপনারা সবাই কেমন আছেন? ঘটনাটি যেভাবে লিখেছেন ঠিক সেইভাবেই পড়ছি শোনাচ্ছি। আমি আরাফাত আছি আপনাদের সাথে। কিন্তু ঘটনা বলার আগেই একটা কথা বলে রাখি, যারা এখনও আমাদের চ্যানেল ইনসাইট চব্বিশ সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। চলুন ঘটনাটি শুরু করি। তারা চিহ্ন তারা চিহ্ন গল্প, ভয়ানক রাতের ভূত, তারা চিহ্ন তারা চিহ্ন। এক গ্রামে একটি পুরনো মন্দির ছিল, যা অনেক বছর ধরে বন্ধ ছিল। মন্দিরের চারপাশে ছিল এক ভয়াবহ অন্ধকার। গ্রামের বৃদ্ধেরা বলতো, মন্দিরের আশপাশে রাতে কাউকে যেতে মানা। তারা বলতো, সেখানে যা কিছু আছে তা আর মানুষের দেখা নয়। একদিন গ্রামে সঞ্জয় নামক এক যুবক, যাকে গ্রামের ছেলে মেয়েরা সাহসী হিসেবে জানত, তার বন্ধুদের চ্যালেঞ্জে মন্দিরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। সবাই তাকে সতর্ক করে দিলেও সঞ্জয় মনে করল এসব নিছক গুজব। রাত বারোটার সময় সে একা মন্দিরের দিকে রওনা হলো। মন্দিরে পৌঁছে অদ্ভুত এক ঠান্ডা বাতাস তার শরীরকে শীতল করে দিল। কিন্তু সঞ্জয় তো একদম ভয় পায় না। মন্দিরের দরজা খোলার সাথে সাথে একটি ভীষণ অদ্ভুত গন্ধ পকেট থেকে বেরিয়ে এল। মন্দিরের ভিতর প্রবেশ করতে না করতেই সঞ্জয় অনুভব করল যেন কেউ তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছে। সে একদিকে তাকিয়ে দেখতে পেল এক পুরানো ধোয়াটে ছবি ঝুলছে, যেখানে একটি মহিলা অশ্রু ভরা চোখে তাকিয়ে আছে। সঞ্জয়ের বুকের ভেতর হঠাৎ একটা ভারী চাপ অনুভূত হল। সে কিছুটা ভয় পেলেও তার বন্ধুদের চ্যালেঞ্জ থেকে বের হতে চাইছিল না। সে বলল, আমি একা আসব এবং কিছুই হবে না। তবে কিছুতেই সে বুঝতে পারল না যে অন্ধকারে সেই পুরানো মন্দিরের মধ্যে কি ছিল। আচমকা মন্দিরের গায়ে তীব্র শব্দ হতে শুরু করল। সঞ্জয় চমকে উঠে দেখল, মন্দিরের দেয়ালের মধ্যে থেকে এক অদ্ভুত কান্নার আওয়াজ আসছে, যেন কেউ দীর্ঘদিন ধরে বন্দী ছিল। সঞ্জয় মনে মনে একবার চিন্তা করল, এটা কি সত্যি? এখানে কিছু অস্বাভাবিক কিছু ঘটছে। সে এগিয়ে গিয়ে দেখতে পেল, এক কোণে একটি পাথরের চেয়ারে একটি মহিলা বসে আছেন, তার মুখ লুকিয়ে রাখা। তার শরীর ছিল সাদা কাপড়ে ঢাকা এবং তার হাতগুলো ছিল সবখানে ছড়িয়ে। সঞ্জয়ের চোখ থেকে আতঙ্কের ছাপ পড়ে গেল, কারণ তার মনে হচ্ছিল এটা কোনো সাধারণ মানুষ নয়।
মহিলার মুখ থেকে বের হয়ে এল এক রক্তমাখা হাসি, আর সেই হাসি শুনে সঞ্জয়ের সমস্ত রক্ত জমে গেল। তার চোখে এক ধরনের ভয়ংকর চকমক ভেসে উঠল, যেন তাকে কোনো শক্তি দিয়ে শোষণ করার চেষ্টা করা হচ্ছে। মহিলা বলল, তুমি কেন এসেছ? তুমি কি জানো না এই মন্দিরে আমি যে আছি তা তা চিরকাল থাকবে? আমার আত্মা এখানে বন্দী, এবং কেউ যদি এই মন্দিরে আসে তার জীবন আমি নিয়ে নেব। সঞ্জয় ঠকঠক করে কাঁপতে শুরু করল, কিন্তু সে চেষ্টা করল সাহসী হতে। সে খোঁজ করল কিভাবে এই অদ্ভুত শক্তিকে প্রতিহত করা যায়। কিছুক্ষণ পর তার চোখে ধরা পড়ল একটি পুরানো বই, যেখানে লেখা ছিল মন্দিরের সমস্ত রহস্যের সমাধান। তবে বইটি খুলতেই তার হাতের মধ্যে অসংখ্য কালো পিঁপড়ে উঠে আসতে লাগলো, আর সেগুলো তার হাতের উপর কামড়াতে শুরু করলো। মহিলা আবার হাসতে হাসতে বলল, তোমার শেষ তো এখনই শুরু হয়েছে। এখানে তুমি আর কখনো বেরিয়ে যেতে পারবে না। সঞ্জয় ভয়ে ভয়ে তন্ত্রমন্ত্রের এক পাতা পড়তে শুরু করল, এবং হঠাৎ পুরো মন্দিরের মধ্যে তীব্র একটা ঝড় শুরু হলো। বাতাসে বইয়ের পাতাগুলি উড়ে যেতে লাগলো, মন্দিরের দেয়ালগুলো কাঁপতে শুরু করলো, আর সেই মুহূর্তে সঞ্জয়কে এক অন্ধকার গহ্বরে টেনে নিয়ে যেতে চেষ্টা করল। সঞ্জয় বুঝতে পারল, যদি সে তন্ত্রমন্ত্র শেষ না করে, সে আর কখনো জীবিত বের হতে পারবে না। সে চিৎকার করে উঠল, আল্লাহ, আমাকে মুক্তি দাও! এবং তখনই একটা মর্মান্তিক শব্দ হলো এবং এক অদৃশ্য হাত তার ঘাড়ে আছড়ে পড়ল। শেষমেশ সঞ্জয় মৃত্যুর মুখে পড়ে তন্ত্রমন্ত্রটি শেষ করতে সক্ষম হল। মন্দিরের অন্ধকার থেকে বেরিয়ে আসা সেই রক্তমাখা ভূত অদৃশ্য হয়ে গেল, আর সঞ্জয় প্রাণপণ দৌড়ে বেরিয়ে এসে প্রাণভয়ে এক ফোঁটা নিঃশ্বাস নেয়। গ্রামে ফিরে আসার পর সঞ্জয় জানালেন, যে মন্দিরে প্রবেশ করল তারই শাস্তি, সে যে রাতেই মন্দিরে চলে গেছে সে আর কোনো দিন জীবিত ফিরে আসবে না। সেই রাতের পর মন্দিরটির আশপাশে আর কেউ রাত কাটাতে সাহস পায়নি।